তুমার কেন জ্বলে রে বন্ধু, তুমার কেন জ্বলে? হুজুর দেখলেই তুমার কেন জ্বলে রে বন্ধু, তুমার কেন জ্বলে? সত্য কথাই শুনলে তোমার এত জ্বলা জ্বলে। আসলে দর্শক বন্ধুরা, আমি এই কথাটাই বলতে চাচ্ছি, তুমার কেন জ্বলে। আসলে এই কথাটার কারণও আছে, কিন্তু এই কথাটার কারণ কি, তাহলে চলুন একটু দেখে আসি।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হজরত মাওলানা আজহারি সাহেব, তিনি বলেছেন যে একদল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আসলে এই কথাটা সে কোনো ব্যক্তি বা কোনো দলের কিন্তু নাম ধরে সে বলেনি। এই কথাটা আজহারি সাহেব বলার আগেও কিন্তু একজন বলেছিল, সে হচ্ছে ভিপি নূর। ভিপি নূরও কিন্তু এই সেম একটি কথাই বলেছিল যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তাহলে এই ভিপি নূরের সময় কোনো কথা হলো না, ভিপি নূর যে সময় বলল তখন কোনো আলোচনা হলো না, কিন্তু এই আজহারি সাহেব, হুজুররা যখন বলে তখন কেন জ্বলে? হুজুররা বললেই জ্বলে, কারণ কি? এটা কি হুজুরের কথাই জ্বলছে, না হুজুরের পরে আপনার কোনো আক্রোশ আছে, হুজুরের দেখে কোনো ভয় আছে, এই জন্য? এইটা বিষয় কি? বিষয়টা খুলে বলুন। আপনারা যে নাম ধরতে যে বলছেন আজহারি না ফাজহারি, এই আজহারি না ফাজহারি বলছেন আপনারা, হ্যাঁ, হ্যাঁ, একদলে কিন্তু ওইভাবে গেছিলো হুজুরদের পুঙায় লাগতে, বুঝছেন? একটি কথা মনে রাখবেন, হুজুরদের পিছনে যেই লাগবেন সেই বাঁশ খাবেন। একদল লাগছিল, সে কিন্তু ওই যে আমাদের হজরত মাওলানা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, সে কিন্তু বলেছিল যে বাংলার মানুষ, আঠারো কোটি মানুষ গাছের গোড়া ধরে নাড়া দেবে, দিল্লি মামু বাড়ি যেয়ে পড়বে। ঠিক সে তো, তার তো মামু বাড়ির ঠিকানা দিল, মামু বাড়িই গেছে দিল্লি। দেশ একটাই, সেটা হচ্ছে বাংলাদেশ, এটা সবার দেশ। এই দেশে স্বাধীন বাংলাদেশ, এখানে যার যার ইচ্ছে সে সে পূরণ করবে, যার যত ইচ্ছা আসে সে তার ইচ্ছে মতো চলাফেরা করবে, স্বাধীনভাবে কথা বলবে। কিন্তু একজন একটা কথা বললে, একটা কথা, সেটা হচ্ছে আপনার বিষয় যদি বলতো, আপনার নাম ধরে বলতো কিংবা আপনার দলের নাম ধরে বলতো, তাহলে কিন্তু আপনি একটা বিষয় কথা বলতে পারতেন, তারপরে আক্রোশ হতে পারতেন। কিন্তু আপনার দল কিংবা কোনো ব্যক্তির উপরে কোনো কথাটা সে বলেনি। তুমার কেন জ্বলে রে বন্ধু, তুমার কেন জ্বলে? জামাত শিবির তোমার কোনো ফেলিয়েছে কোনো কলে? তুমার কেন জ্বলে রে বন্ধু, হুজুর দেখলেই তুমার কেন জ্বলে?